বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টেনে পড়ছো এবং তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের অর্থাৎ বিংশ শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য ও পর্যালোচনার যে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ষষ্ঠ অধ্যায় থেকে যে মাধ্যমিকের অবজেক্টিভ কোশ্চেন এসছে অর্থাৎ এক নম্বরে, তা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে এতে আমরা বিস্তৃত আলোচনা করেছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো বিগত কয়েক বছর ধরে মাধ্যমিকের ইতিহাসের প্রশ্ন একটু অন্যরকম আসছে। প্রথাগত বা নিয়মতান্ত্রিকভাবে না পড়লে, অর্থাৎ যদি তুমি সঠিক পরিকল্পনা মাফিক বা পদ্ধতিগতভাবে না পড়ো তাহলে কিন্তু ইতিহাসে সব উত্তর দিতে পারবে না। এবারও বেশ কিছু অবজেক্টিভও দেখেছো যেখানে কিন্তু বেশ একটু সমস্যা ছিল। কাজে যাই হোক, তোমরা যদি পরিকল্পনা মাফিক পড়ো তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে। এবং আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে বলছি, দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, মাধ্যমিক খাতা দেখার পরিপ্রেক্ষিতে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি সেটা আমাদের শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে চাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তোমরা দেখো, আমরা ইতিমধ্যে তোমাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে জীবনে প্রথম যে বড় পরীক্ষা দেবে বাইরে গিয়ে অর্থাৎ মাধ্যমিক, তার চার নম্বর এবং আট নম্বরের সাজেশান করে দিয়েছি। এবং বিগত বছরে আমরা পঁচিশ সালেও করেছিলাম এবং কি পরিমাণে কমন এসেছে সেটা তোমরা দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। তাহলে দেখো, প্রথম প্রশ্নটা, বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী, এটা মাধ্যমিক আঠেরো সালে এসেছিল। তোমরা কিন্তু প্রত্যেকে একটা খাতায় লিখে নেবে এবং ঠিকভাবে মুখস্থ করবে। কাজেই তোমরা কিন্তু এছাড়া আমরা তোমরা দেখবে আমরা এই দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে মাধ্যমিকের কোশ্চেন এসেছিলো সেগুলো তুলে ধরেছি। এছাড়া তোমরা জানো টেস্টের পরে তোমাদের স্কুল থেকে একটা টেস্ট পেপার দেয়, সেই টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো আছে, যে কোশ্চেনগুলো অর্থাৎ পর্ষদের টেস্ট পেপারের যে কোশ্চেনগুলো মাধ্যমিকে আসেনি সেগুলোর কিন্তু আমরা সমাধান করে দিয়েছি। কাজে তোমরা যদি এগুলো দেখো, তোমরা কিন্তু ইতিহাসে যে অবজেক্টিভে যে ছত্রিশ নাম্বার থাকবে অর্থাৎ কুড়িটা এমসিকিউ এবং ষোলোটা এসে, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমন পাবে। কাজে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। এছাড়া আমরা তোমাদের জন্য যে দু নম্বরের ষোলোটা কোশ্চেন থাকে আটটা চ্যাপ্টারের এগারোটা লিখতে হয় অর্থাৎ বাইশ নম্বর থাকে, সেই দু নম্বরের জন্য আমরা অধ্যায় ভিত্তিক যেগুলো মাধ্যমিকে এসে দু হাজার সতেরো থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সেগুলো বিস্তৃতভাবে তোমাদের সামনে তুলে ধরেছি এবং শুধু নোটগুলো দিইনি, আমরা বুঝিয়েও দিয়েছি। কারণ আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে মনে করি যে নোটটাই শুধু বড় কথা না, কারণ নোট অনেক আছে, সহায়িকা বই বলো, পাঠ্য বই বলো, ইউটিউবের বিভিন্ন নোট, এছাড়া শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ যে নোট দেয় সবই খুবই উন্নত মানের, খুবই ভালো, এ নিয়ে কোনো সংশয় নেই। তবে তুমি যদি সেই নোটটা বুঝতে না পারো তাহলে কিন্তু তোমার কাছে কিন্তু তার কোনো মূল্য থাকে না। এটাই আমার দীর্ঘ অভিজ্ঞতার থেকে বলছি। কাজেই আমরা কিন্তু চার নম্বর বা দু নম্বর বা আট নম্বরে যে বিগত বছরের কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো কিন্তু সব বুঝিয়ে দিয়েছি এবং আমরা যে সাজেশান দিচ্ছি সেগুলো সবই বুঝিয়ে দেব। যদি কোনো কিছু অসুবিধা থাকে অবশ্যই আমাদের জানিও। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করো বা সাবস্ক্রাইব করো বা বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের যদি কোনো মনে হয় এটা হলে ঠিক হতো সেটাও আমাদের জানিও। আমরা কিন্তু তোমাদের আমাদের ক্ষমতা যতটুকু আছে, আমাদের যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি সেই অভিজ্ঞতার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের সমস্ত সমাধানের চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। দোসরা ফেব্রুয়ারি থেকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং ছ তারিখ ইতিহাস পরীক্ষা, এবং তোমরা জানো এখন থেকে কিন্তু ভালো করে পড়াশোনা শুরু করে দাও। কাজেই সময় কিন্তু খুব একটা বেশি নেই। অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু মাধ্যমিকের পরীক্ষার জন্য নয়, সমগ্র জীবন সুন্দর সুখের আনন্দ সুস্থভাবে কাটাক, এইটাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র কামনা করি।